শ্রমিকরা মৃত্যুবরণ করেছে তাদের ক্ষতিপূরণ দাবি করি। এই মৃত্যুর জন্য যারা দায়ী তাদেরকে, সেই সব মালিককে আইনগত ব্যবস্থা নিতে হবে, দোষী করে তাদেরকে শাস্তি দিতে হবে এবং ভবিষ্যতে এই কারখানাগুলো পরিচালনা করতে হলে আমরা ফায়ার সেফটি, বেতনের সেফটি, শ্রমিকদের সুরক্ষা, নিরাপদ একটা কর্মস্থল দাবি করি। আমাদের আফুয়া বাংলাদেশ কমিটির পক্ষ থেকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের নারী কমিটি, আমাদের আফুয়ার থেকে উপস্থিত হয়েছেন আমরিন হোসেন এনি, খাইরুল আলম মিঠু, আরিফুর রহমান, আমাদের তারা আমাদের বিষয়গুলো অবশ্যই আন্তর্জাতিকভাবে তারা লেখালেখি করবেন, শ্রমিকদের বিষয়ে অবশ্যই জানাবেন। আমরা চাই আইএলও কনভেনশন বাংলাদেশে বাস্তবায়ন হোক এবং শ্রমিকরা যথাযথ ক্ষতিপূরণ পাবে। কোন শিশু শ্রম নিষিদ্ধ করা থাকতেও গার্মেন্টসের মালিকরা কিভাবে শিশু শ্রম দিয়ে কাজ করা, সেটা ড্রাইভি দল তারা কোনো তদারকি করে না, তারা কোনো পর্যবেক্ষণ করে না। এই জন্য সরাসরি এই মৃত্যুর জন্য আমরা দায়ী করব ড্রাইভিং ইন্সপেক্টরদেরকে, আমরা দায়ী করব বিজিএমইএকে, বিসিএমইএকে, সরকারের শ্রম মন্ত্রণালয়কে। এই মৃত্যুর জন্য তারাই দায়ী। পরিকল্পিত একটি হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে। আসলে আমার শারীরিকভাবে আমি অসুস্থ, আমি আর কোনো কথা বলবো না। আমাদের আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা বক্তব্য রাখবেন। এই প্রোগ্রামটি এই প্রোগ্রামটি আমাদের আহ্বায়ক পরিচালনা করুন। সবাইকে ধন্যবাদ।
ইসলাম লেবার পার্টির মুখপাত্র উপস্থিত আছেন মোহাম্মদ আবু তোহা সহ অনেক নেতৃবৃন্দ, আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের আরেকজন সাহসী যোদ্ধা ডাক্তার কাজী মনিরুজ্জামান মনির।
আমরা ইতিমধ্যেই বলেছি আমাদের দাবি কি। মিরপুরের হত্যাকাণ্ড সহ সকল শ্রমিক হত্যার বিচার চাই, গণতান্ত্রিক শ্রম আইন চাই, নিরাপদ কারখানা চাই, তিরিশ হাজার টাকা জাতীয় ন্যূনতম মজুরির ঘোষণা চাই, গার্মেন্টস সহ অপরাপর শিল্পে আমরা জীবন ধারণ উপযোগী ন্যায্য মজুরির নিশ্চয়তা চাই। আমাদের আইএলও কনভেনশন একশো একুশ অনুসারে ক্ষতিপূরণ সেটি নিশ্চিত করা চাই। অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার চাই। সামাজিক সুরক্ষার জন্য রেশন, বাসস্থান এবং চিকিৎসা আবাসন সেটি চাই। এই দাবি শুধু শ্রমিকের প্রয়োজন না, শ্রমিক, শিল্প এবং জাতীয় অর্থনীতির প্রয়োজনে এই দাবি আমরা পেশ করব। এখন মিছিল করে এরপর আমরা স্মারকলিপি দিতে যাব। আপনাদের সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সংসদ সদস্য, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, সবচেয়ে বাংলাদেশের নির্যাতিত নেতা, মৃত্যুঞ্জয় নেতা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা।